গ্রামের এক কোণে ছিল একটা ছোট্ট বাড়ি, নাম তার সুখী নীড়। নামের সঙ্গে কোনো মিল ছিল না আসলে। বাড়ির কর্তা রমেশ চৌধুরী ছিলেন গ্রামের ধনী ব্যক্তিদের একজন। তার আর্থিক সমৃদ্ধির জন্য গ্রামের মানুষ তাকে সম্মান করত, কিন্তু তার ব্যক্তিগত জীবনের গল্পটা ছিল খুবই জটিল। রমেশ চৌধুরীর প্রথম বিয়ে হয়েছিল কল্পনা নামে এক মেয়েকে। কল্পনা ছিল শান্ত, সরল এবং ভীষণ সংসারী। তবে তাদের দাম্পত্য জীবনে প্রথম থেকেই সুখের অভাব ছিল। কল্পনার সন্তান না হওয়ার রমেশ ভীষণ হতাশ হয়ে পড়েন। গ্রামের মানুষের কথায় প্রভাবিত হয়ে রমেশ দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেন। তার দ্বিতীয় স্ত্রী হল সুজাতা, এক সুন্দরী চঞ্চল মেয়ে, যে রমেশের জীবনে নতুন উন্মাদনা এনে দেয়। কিন্তু কিছুদিন পরেই রমেশের নতুন স্ত্রী সন্তানের আশা পূরণ করতে পারল না। এতে রমেশ আরও হতাশ হয়ে পড়েন। এদিকে সুজাতার সঙ্গে কল্পনার সম্পর্কের অবনতি ঘটে। দুই সতীনের মধ্যে প্রতিনিয়ত কলহ বাড়তে থাকে আর রমেশের জীবন হয়ে উঠতে থাকে অসহ্য। এই সমস্যার সমাধান করতে রমেশ তৃতীয় বিয়ের সিদ্ধান্ত নেন। এইবার সঙ্গিনী হল মাধুরী, যে ছিল শহরের মেয়ে। মাধুরী শিক্ষিতা, আধুনিকা, কিন্তু সংসারের প্রতি তার তেমন আগ্রহ ছিল না। ফলে তার সঙ্গে রমেশের মনোমালিন্য বাড়তে থাকে। মাধুরী কল্পনা ও সুজাতার সঙ্গে মিশতে না পেরে নিজের মতো করে জীবনযাপন করতে শুরু করে। তিন সতীন যখন নিজেদের মধ্যে ব্যস্ত, তখন রমেশের জীবন এলো এক নতুন মোড়। তিনি আবারও বিয়ে করলেন, এবার গ্রামেরই এক সাধারণ মেয়ে গীতাকে। গীতা ছিল সহজ, সরল, সৎ এবং খুবই ভদ্র। সে রমেশের সব স্ত্রীদের সঙ্গেই ভালো সম্পর্ক বজায় রাখতে চেয়েছিল, কিন্তু এ ঘরে সে এসে দেখে যে এখানে সবাই নিজের সমস্যায় এতটাই জড়িত যে কেউ কাউকে সহ্য করতে পারে না। গীতা তার আন্তরিকতা দিয়ে প্রথমে কল্পনা, তারপর সুজাতাকে এবং শেষমেশ মাধুরীকেও নিজের পক্ষ নিয়ে আসে। সে তাদের বোঝায় যে তারা একসঙ্গে থাকলে সুখী হতে পারবে, একে অপরের পাশে থাকলে জীবন সহজ হবে। ধীরে ধীরে চার সতীনের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। তারা চারজন মিলে রমেশের জীবনে শান্তি ফিরিয়ে আনার চেষ্টা করতে থাকে। তাদের এই একতার মাধ্যমে রমেশও বুঝতে পারে যে আসল সুখ কোনো নির্দিষ্ট ব্যক্তির মধ্যে নয়, বরং সম্পর্কের মধ্যে, পারস্পরিক সম্মানের মধ্যে। এইভাবে সুখিনীর নামের বাড়িটা সত্যি সুখের ঠিকানায় পরিণত হলো। রমেশ ও তার চার সতীন মিলে এক অভিন্ন পরিবার গড়ে তোলে, যেখানে সবার জীবনে ছিল সম্মান, ভালোবাসা এবং পারস্পরিক সমর্থন। যদিও রমেশ তার সন্তানের ইচ্ছা পূরণ করতে পারেনি, কিন্তু তার জীবনে যা অর্জন করেছিল তা ছিল তার প্রত্যাশার চেয়েও বেশি। রমেশ বুঝতে পারল, জীবনে প্রকৃত সুখ অর্থাৎ সম্পদ বা ক্ষমতায় নয়, বরং সে মানুষের মধ্যে নিহিত, যাদের সঙ্গে আপনি সময় কাটান এবং যাদের প্রতি আপনার ভালোবাসা ও সম্মান আছে।